আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে হচ্ছে শুক্রবার। আজকে অফিস বন্ধ থাকাতে আজকে বাসাতেই আছি। আর সকাল থেকেই থেমে থেমে বৃষ্টি হচ্ছে, যে কারণে বেলকনিতে যেতে পারতেছি না। তো বেলকনির কি অবস্থা সেই দৃশ্যগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। আহ বাইরে দেখুন অনেক বৃষ্টি হচ্ছে, এখন একটু বৃষ্টির পরিমাণ কম হচ্ছে। এই বৃষ্টিতে আমার বেলকনিতে যে গাছগুলো এবং যে দোলনাটা আছে এবং সিনানের চেয়ার সব ভিজে আছে, যে কারণে আমি বেলকনিতে বসতে পারতেছি না। তাই আহ বৃষ্টিতে গাছগুলো ভিজলে কেমন লাগে সেই দৃশ্যগুলো দেখানোর জন্যই চেষ্টা করছি আপনাদেরকে। এটি হচ্ছে একটি কামিনী ফুল গাছ। গাছটিতে অনেক পরিমাণ ফুলের কলি আসছে, হয়তোবা আজকে রাত্রিতেই ফুটতো। আপনারা সবাই জানেন কামিনী ফুলে ফুলের অনেক সুন্দর একটা সেন্ট হয়ে থাকে এবং এটা ফুটলেও অনেক সুন্দর লাগে। আজ কয়েকদিন যাবতীয় অনেক বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টিতে গাছগুলো একটু তরতাজাই মনে হচ্ছে, কারণ ঈদের ছুটিতে বাড়ি যাওয়াতে গাছগুলোতে আমি এত পরিচর্যা করতে পারি নাই, যে কারণে একটু গাছের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছিল। বাট টানা কয়েকদিন বৃষ্টিতে গাছের কলিগুলো দেখতে ভালোই লাগছে এবং মনে হচ্ছে আজকে ফুলগুলো আসবে। যদি আজকের ফুলগুলো আসে তাহলে আপনাদেরকে রাত্রে যদি ফুল ফোটে সে দৃশ্যটাই ভিডিওর সাথে অ্যাড করে দিব। আপনারা দেখতে পারবেন যে কামিনী ফুলের সৌন্দর্য কত মুগ্ধ করে। হচ্ছে সিনানের ছোট্ট একটা চেয়ার। সিনানরা এখন আছে সিনানের দাদা বাড়ি, ঈদের ছুটিতে ও এখনো দাদা বাড়িতে সময় পার করছে। সিনান ঈদের আগে বাড়িতে যাওয়ার আগে সবেদা গাছটি ভেঙে রেখে গেছে। ভাবছিলাম গাছটি আর হবে না, কিন্তু বৃষ্টিতে দেখতে পাচ্ছি গাছটাতে প্রচুর পরিমাণ আহ পাতা আসছে এবং নতুন করে কুশি গজাচ্ছে। সম্ভবত এটা আবার আগের মতো আহ যে যেরকম ছিল, আহ গত বছর যে ফলগুলো আসছিল অনেকগুলো ডাল প্রশাখা ছিল, সেরকমই হয়ে যাবে। এইবার আপনাদেরকে দেখাই আমার ছোট্ট একটা ড্রাগন ফল গাছ, যেটা সময়ের অভাবে আমি বড় টবে লাগাইতে পারতেছি না, হয়তোবা সময় পাইলে এটা লাগাই নিব। এটাও সিনানের শখের বেলকনিতে আরেকটি আকর্ষণীয় গাছ হচ্ছে আমাদের পছন্দের কমলা গাছ, যেটা আসলে অনেক পরিমাণ কমলা এসে থাকে।
আহ বেলকনিতে একটা চড়ুই পাখি দেখতে পাচ্ছেন। ও হয়তোবা বৃষ্টির কারণে কোথায় আশ্রয় না পেয়ে বেলকনিতেই বসে আছে।
দেখতেই পাচ্ছেন কমলাগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে। এই জাতের কমলাটা খুব একটা বেশি বড় হয় না, তবে এইগুলো পাকলে অনেক সুন্দর একটা কালার হয় এবং বাসাবাড়ির সৌন্দর্য অনেক বৃদ্ধি করে থাকে। আমি আপনাদেরকে বলেছিলাম যদি রাত্রে কামিনী ফুল ফোটে তাহলে এই ভিডিওর সাথে সেই কামিনী ফুলের ভিডিও অ্যাড করে দিব, কিন্তু আজকে রাত্রেও এই কামিনী ফুলের ফুল ফোটে নাই, তাই আপনাদেরকে দেখাইতে পারলাম না যে কামিনী ফুল ফুটলে কত সুন্দর লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।